আসসালামু আলাইকুম, কৃষি কথা আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি একটা খামারে আসছি যেটা খোলা বিলের মধ্যে অবস্থিত এবং হাঁসের সমন্বয়ে খামারটি গড়ে তুলছেন। এবং এই হাঁস পালন করে খামারে কি পরিমাণ লাভবান হয়েছেন বা এখনকার সিজন অনুযায়ী তিনি কতটুকু লসের সম্মুখীন আছেন, এই কথাগুলো খোলামেলা আলোচনা করব এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি হোসেন মোহাম্মদ এরশাদ। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঝে যে পিছনে খামারটি দেখছেন, এখানে হাঁস পালন করা হয়। এখানে কি জাতের হাঁস আছে, কতগুলো হাঁস আছে, সেই কথাগুলো শুনবো সেই খামারের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
খুব ভালো। আমার নাম ফজলু।
ফজলু।
ঠিক।
আপনি গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের দুলাই চরগোবিন্দপুর।
আচ্ছা, আপনি এখানে কতগুলো হাঁস আছে?
আমার হাঁস আছে না ৮০০।
800। কি জাতের হাঁস আছে?
হাঁস মনে করেন জিল্লিং আছে আর ক্যাম্বেল আছে।
ক্যাম্বেল আছে। হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
হাঁস ফেলার অভিজ্ঞতা আজ মনে হয় কম পড়েও 15-16 বছর।
15-16 বছর। আচ্ছা, এখানে যে জিলিয়া বা ক্যাম্বেল হাঁস আছে, এখানে কতগুলো হাঁস আছে?
এখানে হাঁস আছে ৮০০ হাঁস আছে।
800 আছে। আচ্ছা, হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার 15 থেকে 16 বছর। এই যে 800 হাঁস আছে, এই 800 হাঁসের এখন বয়স কত?
আমাদের ৮০০ হাঁসের বয়স আজ মনে হয় ১ থেকে ১.৫ বছর।
1.5 বছর আর কি। এই 800 হাঁস এখন কি পরিমাণ ডিম দিচ্ছে আপনাদের?
এখন তো মনে করেন যে হাঁস ধান মান কাটাকুটি লাগে না, এই ধান মান কাটাকুটি লাগলে পরে ডিম মনে করেন যে আল্লাহর রহমতে ফুলই পারবে নি। এখন মনে করেন সহচারিক ডিম আছে আর কি।
সমস্যা হয়েছে। এখন যে 400 ডিম পাচ্ছে, এখন এই 400 ডিম কত টাকা বিক্রি করছে আপনাদের?
এখন মনে করেন যে ডিমের দাম একটু কম, যদি ডিমের দামটা কম যদি না থাকতো তাহলে মনে করেন যে হাজার চারিক করে পাওয়া যেত আর কি।
এখন ডিমের দাম কত?
এখন ডিমের দাম মনে করেন যে ৮০০ টাকার মতো যাচ্ছে আর কি।
800 টাকার মতো যাচ্ছে। হাঁসের প্রধানত কি কি খাবার দিয়ে থাকেন আপনারা?
এখন খাবার দিচ্ছে হচ্ছে ধান দিচ্ছি আর হচ্ছে গোটা অল্প সীমিত গোটা করে গম দিতেছি।
গম দিচ্ছেন আর কি। হাঁসের প্রধান খাবার কি কি?
প্রধান খাবার তো মনে করেন শামুক, শামুক ধান আর মনে করেন যে নিষ্টা খাওয়ার মধ্যে গম দিচ্ছে। এই
হাঁসের প্রধান খাবার এই তিন ধরনের খাবার দিলে যথেষ্ট হয়, কিন্তু শামুক তো এখন আর পাচ্ছে না, বিলে পানি নেই। ঠিক আছে, আপনারা খোলা বিলে হাঁস কেন রাখেন?
জি, আমরা ধান কিনে খাই, ধান খোলা বিলে হাঁস লাগলে মনে করেন যে আমাদের উন্নতি হয়, মানে লস একটু কম যায়, উন্নতি বেশি। হাঁস আছে আর সারা বাড়া খায়, মনে করেন যে বিল ভাঙড় বেড়া টেরা খায়, পাঁচ পাঁচ লাহি মাহি বেড়াই, দেখা যায় তোলা খাবার যদি কম লাগে, দেখা যায় যে আমার চক বেড়া লাগলে পরে উন্নতিটা ভালো হয়, এই
বেশি আর কি। খোলা বিলে রাখার উদ্দেশ্য যে যাতে আপনার ইনকামটা বেশি আসে আর কি, বিলের খাবার টাবার খাবে, আপনাদের খরচটা কম লাগবে।
বেশি হয় এইটাই। জি,
তারপর এই 800 হাঁস থেকে আপনার প্রতি মাসে কি পরিমাণ আয় হওয়ার সম্ভাবনা বা আয় হয় আর কি?
মাসে মনে করেন যদি আল্লাহ কামাই যদি দেয়, মনে করেন ৮০০-৯০০ করে ডিম পারলে পারে, মাসে তো এমনি মনে করেন যে লাখ দেড় লাখ দুই টাকা কামাই হয়।
কামাই হয় আর কি। এখন আপনি কীরকম ইনকাম হচ্ছে?
এখন একটু কামাই কম, কামাইয়ের আগে হয়েছে, কিন্তু এখন কামাই একটু কম হচ্ছে, কিন্তু গায়ে গায়ে শোধ যাচ্ছে আর কি।
এখন কি আপনার লস হচ্ছে হাঁস পালন করে?
না, এখন লস যাচ্ছে না, গায়ে গায়ে শোধ যাচ্ছে।
যে আমি বিগত কিছু খামারিতে ভিডিও করছি, তারা বলছে যে আমাদের হাঁসের খামার করে লস, 2000 পিসের হাঁসের খামার আছে, তারা হাঁস পালন করে প্রায় ম্যাক্সিমাম 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা বা 3 লাখ টাকার মতো লস হচ্ছে।
হ্যাঁ, লস যায়, কিন্তু
এ কথাটা কতটুকু সত্যি আপনার বলে মনে হয়?
মনে করেন লস যায় খাওয়ায়, কিন্তু এই ধানের বতরের সিজন এখন একটু মানুষ লাকড়ি পারতেছে না, বেড়াইতে পারতেছে না, বিদয় হাঁসটা তোলা খাদ্য দিতে। কিন্তু এর আগে যে ডিমটা পারিছে, যদি বেচা কিনা ঠিক মতো করে দিনার দায়িক না থাকে তাহলে উন্নতিই হয়
উন্নতি হয় আর কি। হাঁস পালন কিন্তু লস হয় না, না লস হয় না।
না, লস নাই, লাভই হয়।
আপনি 800 হাঁস থেকে প্রতি মাসে মাসিক একটা ইনকাম খরচ টরচ বাদ দিয়ে কী পরিমাণ আয় করবেন আর কি?
মনে করেন যে মাসিক খরচ মরচ বাচ্চা দিই, তাও মনে করেন যে প্রতি মাসে আমার 1-1.5 লাখ টাকা কামাই থাকে।
1-1.5 লাখ কামাই থাকবে আর কি। এই হাঁস রাখার জন্য কয়জন লোক রাখা আছে আপনার?
আমার লোক লাখা আছে মনে করেন 2 জন, আর আমি দিই 3 জন।
দুইজন আর কি। তাদের বেতন তিনজন, তাদের বেতন কত টাকা দেন আপনি?
তাদের বেতন মনে করেন প্রতি মাসে 30,000 টাকা,
30,000 টাকা বেতন। তাছাড়া প্রতিবার সব খরচ হলে 1-1.5 লাখ টাকা ইনকাম, 1 লাখ টাকার বেশি ইনকাম থাকবে আর কি।
1 লাখ টাকার বেশি ইনকাম থাকে।
যাই হোক, এই অভিজ্ঞতা থেকে বললেন 15-16 বছর।
হ্যাঁ,
এখন যে এই যে সমস্যাটা হচ্ছে, এখন তো আর লাভ হচ্ছে না, এখন লাভ হচ্ছে না, সবই তো যা দিচ্ছে তাই খাচ্ছে।
না তারাই খাচ্ছে।
আপনি 800 কি পরিমাণ ধান লাগতেছে বা গম লাগতেছে?
আর মনে করেন প্রতিদিন নাও খাবার দিলে প্রায় 3 মণ 3.5 মণ ধান লাগতেছে।
3 মণ। ধান কত টাকা মণ কিনে দিতে?
ধান এখন মনে করেন 1050।
ধান কিভাবে খাবার দেন আপনি? খাবার দিয়ে দিয়ে থাকেন?
ধান ওই নেটের পর ডালি দেই, বিচি দেই, দেওয়ার পরে পানির কিনারে আশায় শেষে খাওয়া খাওয়া পানিতে নামতেছে।
আচ্ছা, শুকনা দেন না ভিজায় দেন?
ধান শুকনাই দিচ্ছি আমরা।
শুকনাই দেন আর কি। ধান শুকনা কিছু কিছু লোক দেখি ওনারা গাবলার মধ্যে দিয়ে থাকেন, আপনারা এইভাবে না দিয়ে কেন এইভাবে দেন?
না, গাবলার মধ্যে দেয়, কিন্তু তারা হচ্ছে রাত্রি খাবার দেয়। ওই রাত্রি খাবারটা দিলে পরে হয় কি হাঁসের একটা অভ্যেস হওয়া যায়, সেই জন্য দিনের বেলা খায় না বিধায় রাত্রি তো পাই, সেই জন্য ওই রাতের অভ্যেসটা দেওয়া লাগে না।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, দেওয়া লাগে না আর কি।
কিন্তু আমরা বুঝিনি।
হাঁসের কি কি রোগ হয় থাকে?
আসলে মনে করেন রোগ ওই আপনার হচ্ছে জ্ঞান কলেরার বা ডাক পেলের, অথবা তো মাথা ফোলে, পাও ফোলে, তারপর পাও পরে, এটা ডাক্তার হাতে পরামর্শ করে ওষুধ নিয়ে এসে খাই।
যাই হোক, কি কি ওষুধ দেন আপনারা, এ কথা কি বলতে পারবেন?
ওষুধের নাম মনে করেন যে আমি পুরোটা জানিনি, শিক্ষিত না মূর্খ মানুষ,
হ্যাঁ, যাই যাই। শিক্ষাগত যোগ্যতা কতক্ষণ আপনার?
শিক্ষিত
শিক্ষাগত যোগ্যতা কতটুকু আপনার?
না, আমি একবারেই মূর্খ, লেখাপড়া করিনি।
লেখাপড়া করেন নাই। প্রিয় দর্শক, দুঃখের সহিত জানা যাচ্ছে আমার এই ভাই শিক্ষিত লোক না, উনি শিক্ষকতা জ্ঞান বলতে ওনার মধ্যে নাই বলে চলে বা নাই, এই জন্য উনি ওষুধের নামগুলো বলতে পারতেছেন না, কিন্তু যে ট্রিটমেন্টগুলো প্রয়োজন হয় ডাক্তারের কাছ থেকে উনি ট্রিটমেন্টগুলো নিয়ে আসেন, এই কথাটা বললেন আমাদের।
ও
তো হাঁস পালন করে লাভবান হওয়া যায় এবং এখনকার বাজারে তার লসের সম্মুখীন নাই, কিন্তু হাঁস পালন করে যে টাকা আয় হচ্ছে সেই টাকাগুলো হাঁস খাচ্ছে, যার জন্য নিজে থেকে ব্যয় হচ্ছে না। কিন্তু উনি বলছেন, ওনার 15-16 বছর অভিজ্ঞতা, উনি বলছেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়, এই কথাই বললেন। হাঁসের প্রধানত পা পড়া বা এসব রোগ হয় আপনার ডাক্তারের কাছে যান আর কি, হ্যাঁ, তারা কি সঠিক
জি, তারপর আমাদের একটা বই আছে, বই পড়ে পড়ে হয়তো ওষুধ আমি একদিন যদি পড়ায় আর শোনা ওষুধটা নিয়ে আসি।
বই আছে, যাই হোক, আরেকজন পরে আপনি নিয়ে আসেন, তাতে কি 100% কাজ হয়?
হ্যাঁ জি, হ্যাঁ 100% কাজ হয়।
যাই, হাঁসের মাথা ফোলার জন্য কার কাছে যান যখন মাথা ফুলে যায়?
আসলে মাথাটা যদি ফোলে, ওই ফোলার ওষুধটা মনে করেন যদি একবারেই চোখ মুখ ফুলে তাহলে ওই হাঁসটা মনে করেন বাঁচন যায় না আর কি।
আর কি,
তাছাড়া পাও পড়া, তারপর মনে করেন চুনিয়া গা, এসব তো সব ঠিক করা যায়।
সব ঠিক কাজ আর কি। হাঁসের যদি হঠাৎ করে মহামারী হয়, হাঁস সব ধ্বংস হতে কতদিন সময় লাগে?
তাও তো মনে করেন যে ওষুধ পানি খাওয়াতে খাওয়াতে বেশি ধ্বংস হয় না যদি ঠিক মতো চেষ্টা করা যায়, ওকে ক্ষতি হয় না আর কি।
তো একটা কথা বুঝতে পারলাম যে আপনি কথাতে হাঁস পালন করলে লাভবান হওয়া যায়। নতুন যারা খামারি, তারা যদি হাঁসের খামার করে তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, লাভবান হতে পারবে।
তারা যদি এই আপনি তো 800, আপনি কেন 800 দিয়ে আর বেশি দিয়ে করেন না কেন?
আমি করিনি, মানুষজন বেশি লাগে সেই জন্য করিনি, জায়গা জমি একটু কম, সবারই ঘন ঘন একটু ফার্ম মারাম আছে,
আপনাদের গাজনাবাড়িতে অনেক অনেক খামারি আছে আর কি, খামার করছে করেন আর কি।
হ্যাঁ সেই জন্য বেশি ফার্ম করিনি।
প্রিয় দর্শক, অল্পতে ওনার কথা অল্পতে হিসাবটা ভালো থাকে,
অল্পতে হিসাব ভালো থাকে, কামাই রুজি বেশি হয়।
কামাই রুজিটা ভালো বোঝা যায়, এই জন্য উনি কম দিয়ে করেন।
হ্যাঁ
তারপরেও গাজনাবাড়িতে অনেক খামারই আছে এবং তারা খামার করছেন। তারা খামার করাতে জায়গাটারও একটা বিশেষ প্রয়োজন আছে বা খাদ্যেরও একটা দরকার আছে। এই খাদ্যগুলো যাতে সব জায়গায় থাকে এবং সবাই পরিপূর্ণভাবে পায়, এই জন্য অল্প সংখ্যক খামার হাঁস নিয়ে খামারটি করছেন। ওনার এখানে তিনজন লোক আছে, সব মিলে সব বাদ দিয়ে ওনার এই হাঁস থেকে ম্যাক্সিমাম 1 থেকে 1.5 লাখ টাকা আয় থাকেন, এই কথাটাই বলেন আমার খামারি। আর বিশেষ করে তিনি একজন অশিক্ষিত লোক, তার শিক্ষাগত জ্ঞান তার বলতে নাই। তিনি যতটুকু সমস্যার মধ্যে পড়েন ডাক্তার পরামর্শ নেন, পাশাপাশি একটা বই আছে অন্য দিয়ে পড়া, সেই ওষুধগুলো তিনি ব্যবহার করে থাকেন, এই কথাটা বললেন আমাদের।
সেটা নিয়ে আসি।
তো তার কাছে একটা কথা শুনলাম, হাঁস পালন করে লাভবান হওয়া যায়। তো প্রিয় দর্শক, আর এ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।